আসসালামু আলাইকুম, chemistry হ্যাক্স। আজকের বিষয় দ্বিপরমাণুক গ্যাস কয়টি? তো আমরা জানি যেসব গ্যাস গ্যাসীয় পরমাণুর সংখ্যা দুই, তাদেরকে দ্বিপরমাণু গ্যাস বলে এবং এদের কক্ষ তাপমাত্রা, এদের অবস্থা সম্পর্কে আমরা জানব। তো দ্বিপরমাণু গ্যাস মোট ষাটটি, hydrogen, nitrogen, fluorine, chlorine, oxygen, এই পাঁচটির অবস্থান কক্ষ তাপমাত্রায় এরা গ্যাসীয়। বাকি যে দুইটি আছে, একটি হচ্ছে ব্রোমিন, ব্রোমিন যেটা কক্ষ তাপমাত্রায় তরল অবস্থায় আমরা পাই। হ্যাঁ, সাত নম্বরটা হচ্ছে আয়োডিন, এটা কক্ষ তাপমাত্রায় কঠিন অবস্থায় পাওয়া যায়। তাহলে আমরা জানি যেসব অণুতে উপস্থিত পরমাণু সংখ্যা দুই, ওই সকল মৌলকে বলা হবে দ্বিপরমাণু বা দ্বিপরমাণু গ্যাস। তাহলে আমরা আজকে শিখলাম দ্বিপরমাণু গ্যাস মোট ষাটটি, hydrogen, nitrogen, fluorine, chlorine, oxygen, এই পাঁচটি হলো গ্যাসীয়। ব্রোমিন হচ্ছে তরল অবস্থায় পাওয়া যায় কক্ষ তাপমাত্রায়, আয়োডিন আয়োডিন কঠিন অবস্থায় পাওয়া যায়। এই মোট ষাটটি মৌল হচ্ছে দ্বিপরমাণুক মৌল। তো এভাবে নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাদের পাশে থাকবেন, আর কেমন লাগতেছে অবশ্যই সেটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।